রাজ্যের স্বনামধন্য স্বর্ণ বিপণী স্বর্ণকমল জুয়েলার্স। আর স্বর্ণকমল জুয়েলার্সের শারদ অর্ঘ্য এবং ধনতেরাস ধন সমৃদ্ধি ফেস্টিভ অফারে বিজয়ীদের হাতে আজ পুরস্কার তুলে দেয় স্বর্ণকমল জুয়েলার্স। tripura র অন্যতম বিশ্বস্ত এবং সম্মানিত গয়নার ব্র্যান্ড স্বর্ণকমল জুয়েলার্স আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত করল দুর্গাপূজার শারদ অর্ঘ্য এবং দীপাবলি ধনতেরাসের ধন সমৃদ্ধি উৎসব উপলক্ষে লাকি ড্র পুরস্কার বিতরণী অনুষ্ঠান। tripura র বিভিন্ন প্রান্ত থেকে আগত mega lucky draw, bumper lucky draw এবং ডেইলি লাকি ড্র বিজয়ীদের হাতে আনন্দঘন পরিবেশে পুরস্কার তুলে দেওয়া হয়। উৎসব উপলক্ষেই স্বর্ণকমল জুয়েলার্স যে পুরস্কারগুলি প্রদান করেছে তার মধ্যে 4টি স্বর্ণের নেকলেস, 92টি স্বর্ণের মুদ্রা, 5টি হীরের আংটি। এই অনুষ্ঠানে গ্রাহকদের প্রতি ব্র্যান্ডে কৃতজ্ঞতা এবং আনন্দ ভাগ করে নেওয়ার প্রতীক হিসেবেই চিহ্নিত করা হয়। কি বলছেন স্বর্ণকমল জুয়েলার্সের কর্তৃপক্ষ, শোনা।
একটা প্রাইজ দিচ্ছি, তার মধ্যে ডেলি কয়েনের মধ্যে আছে, ডেলি লাকি ড্রয়ের মধ্যে আছে 92টা, ডায়মন্ড রিং এর মধ্যে বাম্পার প্রাইস যেটা ছিল এটা 5টা ডায়মন্ড রিং, এবং নেক্সট ইয়ে ছিল মেগা লাকি ড্র ছিল 4টে নেকলেস, গোল্ডেন নেকলেস, সেটা আজকে আমরা প্রাইজ যারা পেয়েছে ওদের হাতে তুলে দিচ্ছি। এবং যারা প্রাইজ পেয়েছে এবং যারা প্রাইজ পায়নি তাদের সকলকেও স্বর্ণকমলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা আসবেন, আমাদের এই কালেকশন দেখবেন, আমাদের সহযোগিতা করবেন, আমরা চেষ্টা করব আপনাদের তরফ থেকে যতটা করা যায়।
টোটাল কতজনকে দিয়েছেন?
101 জনকে প্রাইজ।
টোটাল 101 জন আমাদের।
তিনি আরও জানান যে আসন্ন 17 থেকে 27 ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হতে চলেছে উইন্টার ফেস্টিভ্যাল গ্র্যান্ড অফার, আর যেখানে থাকছে বহু আকর্ষণীয় সুযোগ সুবিধা এবং চমকপ্রদ অফার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।